মোবাইলেতে থাকা কোনো ছবি, ভিডিও আমাদের যখন স্ক্রিনশট নেওয়ার প্রয়োজন হয় তখন আমরা কি করি, ভলিউম আপ বটম এবং পাওয়ার বটম প্রেস করে স্ক্রিনশট নেই, যার ফলে আমাদের মোবাইলে থাকা পাওয়ার বটম এবং ভলিউম বটম তাড়াতাড়ি খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। আপনি যদি আপনার মোবাইলে একটা সেটিং করে রাখেন তাহলে আর আপনাকে ভলিউম বটম আর পাওয়ার বটম প্রেস করতে হবে না, শুধু স্ক্রিন টাচ করলে আপনার স্ক্রিনশট হয়ে যাবে। কিভাবে কাজটা করবেন চলুন দেখে আসি। ফার্স্ট অফ অল আপনারা সেটিং অপশনটির উপর ট্যাপ করে দিবেন। সেটিং অপশনটির উপর ট্যাপ করে দিয়ে এখান থেকে খুঁজে নেবেন এজিবিলিটি, এজিবিলিটির উপর ট্যাপ করে দিবেন। এজিবিলিটির উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে এই অপশনটার উপর ট্যাপ করে দিবেন। এই অপশনটার উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এজিবিলিটি মেনু, এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দিলে আপনার এই আইকনটি চলে আসবে। দেখেন এই আইকনটি চলে আসলো। এই আইকনটি চলে আসার পরে আপনি এখন থেকে যদি আপনি কোনো কিছু স্ক্রিনশট নিতে চান তাহলে আপনারা এটার উপর ট্যাপ করেন দিবেন, দিয়ে দেখেন এখানে স্ক্রিনশট লেখা আছে, স্ক্রিনশট দিলেই স্ক্রিনশট হয়ে যাবে। দেখেন স্ক্রিনশট হয়ে গেল। তারপরে দেখেন আবার যদি আপনি কোন মোবাইলটি পাওয়ার বাটন বন্ধ করতে চান তাহলে দেখেন এখানে পাওয়ার অফ মেনু আছে। ভলিউম যদি বাড়াতে চান তাহলে আপনি এখান থেকে ভলিউম বাড়াতে পারবেন। সবগুলা কাজে কিন্তু আপনারা এইভাবে করতে পারবেন। আর এই সেটিংটি পেয়ে যাবেন আপনারা স্যামসাং মোবাইলে। আর তারপরে যদি আপনি এই আইকনটি যদি আপনি হাইড করে রাখতে চান তাহলে আপনারা কি করবেন, মোবাইলে থাকা ভলিউম উপ আপ বাটন এবং পাওয়ার বাটন প্রেস করলে এটি কিন্তু চলে যাবে। আমি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, কিন্তু আমি প্রেস করছি। প্রেস করার সাথে সাথে দেখেন এটা চলে গেছে। আবার যখন আমি এই পাওয়ার বাটন এবং ভলিউম আপ বাটন প্রেস করলাম সাথে সাথে এই আইকনটি চলে আসলো। এইভাবে আপনারা আপনাদের মোবাইলে সেটিংটি করে রাখবেন, তাহলে আপনাদের পাওয়ার বাটন এবং ভলিউম বাটন ঠিক থাকবে, খারাপ হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিন।